কি যে করি। আমার না বসে রয়েছো? হ্যাঁ আমার সোনা
দাদু খুব খিদে পেয়েছে, খাবার এনেছো?
খুব খিদে পেয়েছে তাই না? ঠিক আছে তুমি চুপ করো, আমি জালটা নিয়ে আসি, মাছ ধরে তোমার খাবার ব্যবস্থা করে দেবো।
দাদু ঠিক আছে, ডাল নিয়ে এসো।
আনছি মনা, আমি যাচ্ছি জালটা নিয়ে আসি। হ্যাঁ চলো মাছ ধরি গে, চলো এসো, তুমি মাছ করো। হ্যাঁ আসো, আস্তে আস্তে আসো আসো। মা তুমি বসো, আমি জাল ফেলি, মাছ উঠলি ওই মাছ বিক্রি করা হবে, তোমার খাওয়ার ব্যবস্থা করে দেবো। হ্যাঁ চিন্তা করো না, দুঃখ করো না, বসো। হ্যাঁ বসো, হ্যাঁ জাল ফেলি। হ্যাঁ আর চিন্তা নেই, এই মাছ বিক্রি করবো, তোমার খাবার ব্যবস্থা করে দেবো।
দাদু মাছ কই?
মা আবার ফেলছে, দেখি কি হয়। আবার ফেলছে।
ধরো ধরো আমার না ধরো। হ্যাঁ এই যা, মাছ কই? দেখ এই যা পালিয়ে গেল। হায় পোড়া কপাল,
দাদু মাছ তো পালিয়ে গেছে।
ভাগ্যে নেই, কি আর করা যাবে। চলো একটা অন্য কাজ দেখি। হ্যাঁ চলো মা বসো, আমি ওদের বাড়ির কাজ হয় কি দেখি, খাওয়ার ব্যবস্থা করছি। হ্যাঁ তুমি এখানে বসো, চুপ করে বসে থাকো, কোথায় যেও না। এই যে বাবু, এই আপনার কাছে যাচ্ছিলাম আমি, যাচ্ছিলাম বলছি আমার একটু সংসারে টানাটানি যাচ্ছে, তা আপনার কাছে যাচ্ছিলাম, যদি কোনো কাজ কাম দেন তাহলে একটু উপকার হয় একটু।
কি বলুন? কেন? হ্যাঁ, কাজ করবে?
হ্যাঁ কাজ করার জন্য এসছি বাবু।
তা আমার মাটি ফেলতে, আমার বাড়ি মাটি ফেলবে কি?
বাহ বাবা, খুব ভালো খুব ভালো।
দুশো টাকা দেবো, কাজটা কি করে দেবে সব?
দুশো টাকায় একটু বেশি দিলে ভালো হয় না?
হ্যাঁ, না না দুশো টাকা দেবো, বেশি না না আর বেশি দিতে পারবো না, দু ঘন্টার কাজ।
আর পঞ্চাশ ষাট টাকা হবে না? আর তাই হোক, তা ঠিক আছে তাই হোক। হ্যাঁ কি কাজ করতে হবে তাহলে?
এই মাটি বয়ে দিতে হবে বাড়ির মধ্যে।
আচ্ছা মা, তুমি কেন?
দাদু তুমি অনেকক্ষণ ধরে মাটি খুঁজছো, এই রোদের মধ্যে তোমার কষ্ট হচ্ছে। আমিও তোমার সাথে মাটি খুলবো।
না মা, তোমার কাটতে হবে না। আরে আরে থাক থাক, তোমার কাছে।
এ নাও, তোমার কাজে আমি খুব খুশি হয়েছি। এ নাও দুশো টাকা। খুশি তো তুমি?
হ্যাঁ খুব খুশি। আহ ঠিক আছে মা, আজকের দুশো টাকা পেয়েছি, খুব আনন্দ তাই না? তাহলে আজকের তুমি কি খাবে বলো, কি খাবে?
দাদু আজকে আমি বিরিয়ানি খাবো।
আজকে বিরিয়ানি খাবে? চলো আজকে তোমাকে মন ভরে বিরিয়ানি খাওয়াবো, এসো চলো। হ্যাঁ চলো, কি আনন্দ আজকে। হ্যাঁ
কি ব্যাপার, আজ দেই কাল দেই বলে তুমি এ করতেছো, আর বলে বলে পরপর তিন চারটে বুধবার হয়ে যাচ্ছে। আর তুমি বলো এই বুধবার দেবো এই বুধবার দেবো বলে পরপর তিনটে বুধবার পার হয়ে গেল। কোনো কথা শুনতে পারি না, তুমি আমার টাকাটা দাও, আমার টাকা ভাই টাকাটা দাও। কতদিন ঘুরানো যায় একটা মাসে? আজ ছেলের ব্যায়াম, কাল বউয়ের ব্যায়াম, পরশু এর ব্যায়াম, আমি কিছু তো হাত দিয়ে ব্যায়াম শুনবো? ওসব হবে না, তুমি আমার টাকাটা দাও, টাকা কোনো কথা হবে না।
বাবু কদিন কাজ কাম আমাদের হয়নি, একটু কাজ আজকে করেছি, এই দুশো টাকা পেয়েছি। এই বাচ্চা মনাটা অনেকদিন খেতে পায় না, বলছে কি একটু বিরিয়ানি খাবো, আজ একটু আশা করেছে, তো এদের নিয়ে যাচ্ছি বিরিয়ানি খাওয়াবো বলে। এই দুশো টাকা আজকের হয়েছে সব আমার।
দুশো টাকা বিরিয়ানি খাবে বললে হবে? আমি আর চার সপ্তাহ ধরে ঘুরছি, ওসব কোনো কথা আমি বিরিয়ানি টিরিয়ানি খাতে হবে না। তোমারও নাতি যেমন বিরিয়ানি খাবে, আমারও নাতি আছে বাড়ি, সে খাওয়া এখনই। তুমি দাও, আমি টাকা পাই, কোনো কথা হবে না, দাও টাকা দাও, দাও।
বলছি দাদা, আমি তো দূর থেকে দেখলাম তোমাদের এই দৃশ্যটা, তো ওকে একটু সুযোগ দিলেই হতো না? এরকম করে রিয়াক্ট করলে আমি বাধ্য হয়ে এখানেই আসলাম। লোকটা খুব গরিব, একটু সুযোগ দিলে ভালোই হতো।
হ্যালো, অত যদি তোমার দরদ থাকে টাকাটা তুমি দাও। আমি আজ টাকাটাতে চার সপ্তাহ ঘুরতেছি, তুমি দাও, তুমি বসবে আট সপ্তাহ টাকা পাবে। এরকম একবার দিয়ে দেখো যে কিরকম অবস্থা। দেওয়া সহজ, লওয়া খুব কষ্ট, এত সহজ না, বুঝতে পেরেছো? চলো।
সমাজে এমন অনেক মানুষ আছে যাদের দুবেলা দুমুঠো খাওয়া হয় না।
মনা
ইচ্ছা থাকলেও তারা একদিন ভালো মন্দ খেতে পারে না। অভাবের তাড়নায় আমাদের থেকে টাকা ধার নেয়, কথা দিয়েও সময় মতো সেই টাকা পরিশোধ করতে পারে না।
মনা দুশো টাকা নিয়ে এসেছিল, সব নিল।
তখন আমরা তাদেরকে অনেক ছোট বড় কথা বলে ফেলি টাকা ফেরত দেওয়ার জন্য।
তোমার কি করে বিরিয়ানি খাওয়াবো বলো মনা?
চাইলেও কিন্তু আমরা সেই টাকা দান হিসেবে দিয়ে দিতে পারি, কিন্তু আমাদের মানসিকতার অভাব।
দাদু আমি বিরিয়ানি খাবো না, আমার পানি খেলেই পেট ভর্তি হয়ে যায়।
কিন্তু দান করলে গরিবের উপকার হবে, আমাদের আল্লাহ খুশি হবে।